পঞ্চাশ কিমি বেগে ঝড় বৃষ্টি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সকালের আলো ফুটতেই অসহ্য গরম, রাতেও স্বস্তি নেই। গত মাস থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই চল্লিশ ডিগ্রির ওপর তাপমাত্রা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে তৈরি হয়েছে নয়া রেকর্ড। এই গায়ে ফোসকা পড়া তাপপ্রবাহ থেকে রেহাই কবে, কবে ঝরবে বারিধারা? এই নিয়েই এবার তিলোত্তমা সহ গোটা রাজ্যের জন্য স্বস্তির খবর শোনালো আবহাওয়া দপ্তর। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার তীব্র তাপপ্রবাহ থেকে রেহাই পেতে চলেছে দক্ষিণবঙ্গ। শনিবার থেকেই তাপপ্রবাহের তীব্রতা কমবে। এরপর রবিবার থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহেই কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী এলাকায় বন্ধ তাপপ্রবাহ। রবিবার থেকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আর তাপপ্রবাহের সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের বাকি জেলায় তাপপ্রবাহ থাকলেও কমবে দাপট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার অর্থাৎ পাঁচই মে থেকেই বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে টানা তিন দিন। এর প্রভাবে তাপমাত্রা বেশ কিছুটা কমবে। রবিবার বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। এরপর সোমবার কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আটই মে পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, হতে পারে কালবৈশাখীও। এদিকে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আজ থেকে সাতই মে পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি পঞ্চাশ কিমি বেগে ঝড় হতে পারে। পাঁচ থেকে ছয় এবং সাতই মে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।